বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হাজির হলাম নতুন একটি খুশির ভিডিও, একটি আনন্দের ভিডিও নিয়ে। আমাদের যে সার্বিয়াতে এই যে পঞ্চাশ জন ক্লায়েন্টের যে ভিসার অ্যাপ্রুভাল, তো আলহামদুলিল্লাহ আমরা গতকাল রাতে আমরা হাতে পেয়েছি এই যে ভিসার অ্যাপ্রুভাল, এগুলো হলো ভিসার অ্যাপ্রুভাল। তো আমি একে একে আমাদের যে সৌভাগ্যবান ব্যক্তি ওরা ভিসার অ্যাপ্রুভাল আমাদের হাতে এসে আমরা হাতে এসে পৌঁছাইছে। তো আমরা একে একে সবার নাম আমি এই ভিডিওর মাধ্যমে ঘোষণা করছি। তো পরবর্তী ভিডিওতে যাদের হোম ডিস্ট্রিক্ট কোথায় পরবর্তী ভিডিওতে বলে দিব, আমি শুধু নাম বলে যাচ্ছি। তো প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে তো এমডি আসাদুজ্জামান। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমপি এমডি আবদুল্লাহ শাকিল। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি রেজাউল করিম। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি হোসনে মুবারক। তারপরে সৌভাগ্যবান হচ্ছে মেরাজ হোসেন হিমে। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে আব্দুল রাজ্জাক ফতকি। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মামুন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মোহাম্মদ আলী। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে আরমান হোসেন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমবি তরিকুল ইসলাম বাদশাহ। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মুক্তার হোসেন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি আনিসুর রহমান, মোহাম্মদ আনিসুর রহমান খান। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে জহিরুল ইসলাম। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি আলামী। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মেহেদি হাসান। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে আহসান হাবিব। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে ইকবাল হোসেন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে সালেহউদ্দিন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি মহসিন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সুশান্ত চন্দ্রপাল। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি দুলাল মোল্লা। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি এমডি রুস্তুম আলী। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি সেলিমউদ্দিন। হ্যাঁ, তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে মিজানুর রহমান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি খালেক। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি রিফাত হাসান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি হুমায়ুন কবির। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি মেহেদি হাসান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সোহেল রানা। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে শান্ত শান্ত। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে রাকিব রাকিব আহমেদ আকাশ। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে ইয়াসিন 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 আরপি। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে ফাবির হোসেন ইবান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সুজন মিয়া। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে ফায়েল মিয়া। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে জুসুফ মিয়া। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি জামাল উদ্দিন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সুমন মিয়া। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সাজেদুল সাজেদুল ইসলাম। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে ইয়াসিন আরাফাত। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে আইম হোসাইন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে শিবির খান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে শাহ আলম। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে রাকিব রাকিব। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি মামুন হোসাইন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি সোহেল হোসেন। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে সাগর সাগর। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে এমডি নাহিদ হাসান। তারপরে শুভাগমন ব্যক্তি হচ্ছে আরিফ আরিফ।
তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি আরিফুর রহমান। এই পঞ্চাশ জন টোটাল, আগের চারজন আর বাকিটা গতকালকে রাত হাতে পেয়েছি। এই টোটাল পঞ্চাশ জনের অ্যাপ্রুভালের কপি আমাদের হাতে এসে পৌঁছেছে। তো আলহামদুলিল্লাহ, এটি আমাদের জন্য একটি খুশির সংবাদ, একটি আনন্দের সংবাদ। বাকি ভিসা এম্বাসি থেকে স্টিকার পাওয়ার পরে আপনাদের ফ্লাইটের সব ব্যবস্থায় আমার পাশে আছে আমার ইন্ডিয়ার দাদা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আজ আরজুর রহমান। তো উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তো শুনুন ওনাদের ওনার মুখ থেকে।
আপনারা বুঝতে পারছেন যে এ ভিসাগুলো পঞ্চাশ জনের নাম বলে দিয়েছেন উনি। আর ব্যাপারটা হচ্ছে আপনাদের নিশ্চিন্তায় থাকুন, ভিসা খুব তাড়াতাড়ি আমি দিল্লির থেকে করে দেবো এবং আপনারা এর পরবর্তীকালে সবাই সার্বিয়াতে চলে যেতে পারবেন। আর যাদের সার্বিয়া যেতে যারা ইচ্ছুক তারা আমাদের এই রাজ্জাক প্লাজায় অফিসে আসুন, এসে আমাদের এখানে যারা আছে অফিস ম্যানেজমেন্টে তাদের সঙ্গে কথা বলুন। আমি গ্যারান্টির সাথে বলে দিলাম হান্ড্রেড পারসেন্ট ভিসা এবং কোনো রকম কোনো প্রচারণা নেই এবং কোনো পয়সা এখানে কোনো মারের কোনো ব্যাপার নেই বা কোনো কিছু নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
তো ধন্যবাদ দাদা তোমাকে। তো আমাদের এই পঞ্চাশ জন ক্লায়েন্টের উদ্দেশ্যে আমার আরেকটা কথা থাকবে, আপনাদের যাদের ভিসার অ্যাপ্রুভাল আসছে আপনারা কিন্তু সবাই এক লক্ষ টাকা জামানত দিতে হবে, দিয়ে তারপরে আপনার আমরা টিকিট এবং ফ্লাইট দিব। তার আগে কিন্তু আমি আমরা ফ্লাইট দিব, এটা আপনারা মাথায় রাখবেন। আগে সকলে সকলেই এই পঞ্চাশ জন ক্লায়েন্ট সকলে এক লক্ষ টাকা করে অফিসে আমানত হিসেবে প্রয়োজনে তিনশো টাকার স্ট্যাম্পে আপনি আপনি এগ্রিমেন্ট করে নেবেন। এটা আপনি মিনিমাম আট মাস সার্বিয়াতে থাকতো, থাকার পরে পরবর্তীতে আপনার যদি গার্ডিয়ান এসে এই টাকাটা নিতে পারবে, আট মাস থাকবে। যদি এর আগে আপনি চলে যান তাহলে এই টাকা আমরা কোম্পানিকে ব্যাড ট্যাক্স হিসাবে আমরা দিয়ে দেবে,
দ্যাটটা বা জরিমানা হিসাবে
হিসাবে দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই দর্শক, নতুন পরবর্তী আপডেটে আপডেট আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে দেওয়া হবে।
নতুন আপডেট করে।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।